আমার কাছে মনে হয় যে কাজের কোয়ান্টিটির থেকে কোয়ালিটিটা থাকা দরকার অনেক। আর এটা আসলে আমার বরাবরই বরাবরই আমার ইচ্ছা ছিল যে আমি অনেক বেশি কাজ করব না, যেটাই করব ভালো করব। এবং এটা আসলে আমার শিখে আসা। আমি শিখে, পাপ্পু ভাই আমাকে শুরু থেকে শিখাইছে এটা, তারপর শৌখিন ভাইয়ের থেকে শিখছি, তারপর মানে চেষ্টা করছি ভালো কাজ করার। আর অনেক বেশি কাজ না করে আমার মনে হয় অল্প অল্প কাজ করব, শিখবো আস্তে ধীরে, শিখে নেই আস্তে, মানে যত কম কাজ করব তত আস্তে ধীরে শিখবো আর কি, ক্যারেক্টারে ঢুকতে পারবো, টাইম নিয়ে কাজ করতে পারবো।
মায়া পাখির মায়ায় কতটা মায়া দর্শক পড়বে মনে হয়?
হুম।
মন্দুয়ারি মেঘবালিকা ছাড়িয়ে যাবে কিনা? বা মায়া আসলে কত কেমন মায়া মানে এটা একটু বলেন, বা ক্যারেক্টারটা আসলে কেমন?
ক্যারেক্টার
প্রশ্নটা, আর ক্যারেক্টারটা কেমন, মায়া কেমন মানুষ, ভালো খারাপ না রোমান্টিক না আসলে কেমন, কি করে?
ভালো না খারাপ সেটা আসলে অবশ্যই ভালো, কিন্তু এত ডিটেলসে না বলি, ওইটা আমাদের ডিরেক্টর ভাই বলবে।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, ভেরি গুড।
আমরা শেষ কি করি, আমরা বিভিন্ন খবর শুনি ইতিমধ্যে আপনাকে সিনেমার অফার দেওয়া হয়, এই এই এগুলো আসলে আপনি ফেস করেছেন কিনা, বা আসলে সিনেমায় আসার প্ল্যান কবে?
ফেস করেছি, বাট এখন আসলে আমি যে এখন আমি যেখানে কাজ করছি এই জায়গাটা নিয়ে আমি অনেক হ্যাপি আছি, এটা নিয়ে আপাতত থাকতে চাই। সিনেমা নিয়ে আপাতত কোনো প্ল্যান নাই, যদি কখনো হয় তাহলে জানাবো অবশ্যই।
আর ভাইয়া বললো যে কম কাজ করেন, কিন্তু আমরা এও শুনেছি মাঝে মাঝে আপনি একটু এদিক সেদিক কাজও করেছেন একটু বেশি, সেটা আপনার মনে হচ্ছে কিনা যে আরো একটু কমানো উচিত কিনা?
যেমন?
মানে বেশি কাজও করেছেন, ভাইয়া বললো কম, কিন্তু ওই যে গত ঈদে বা আরো অনেক সময় একটু অনেকেই বলছে যে niha অনেকের মতো হয়ে যাচ্ছে, এটা ভালোর জন্যই বলেছে যে ওর আরো একটু বেছে বা আরো কম, মানে একদম এক্সক্লুসিভ এই মন্দুয়ারি বা এরকম একদম ব্লাস্টিং এরকমই সবাই দেখতে পারে কিনা।
না, আসলে একসাথে অনেকগুলো কাজ করি ব্যাপারটা এমন না, ওই কাজগুলো অনেক আগের করা হয়েছে, দেখা গেছে কোনো না কোনো কারণে অনেক পরে রিলিজ হয়েছে, এই কারণগুলো হয়েছে।
হুম।
বাট আমি আগের মতোই আছি, আগে থেকে একটু বেড়েছে, বাট তাই বলে অনেক না।
এখানে অনেক ভাইয়েরা আছে তো সবাই সহজ প্রশ্নই করবে, কেউ যদি করতে চায় করবে, কারণ সব তো আমি করেছি।
তোমার কাজের জায়গায় কে বেশি সাপোর্টিভ, মানে Apurbo ভাই নাকি জোভান ভাই, বা কে বেশি শিখায় বা?
কাজের জায়গায় সবাই সাপোর্টিভ, না হলে তো কারোর সাথে কাজ হতো না। বাট হ্যাঁ, Apurbo ভাই সব থেকে বেশি সাপোর্টিভ, এটা আমার বলতে কোনো মানা নেই।
তো আমি পাশে দেখে সব কোস্টারই তোমাকে নিশ্চয়ই হেল্প করে, মানে হ্যাঁ, জাস্ট
হেল্প
হ্যাঁ, সবাই করে।
জাস্ট বি ডিপ্লোম্যাটিক। কোন আমাকে খুশি করার মানে আমি পাশে আছি দেখে সম্মান দেখানোর দরকার নাই, বলবো যে সবাই ভালো, আমরা এভাবেই পার হয়ে আসছি দিনের পর দিন, ওনাদের হাত থেকে বাঁচার উপায় এগুলাই।
না, ভালো না হলে তো কারোর সাথে কাজ হতো না, ভালো বলেই তো সবার সাথে কাজ হয়।
কিন্তু আপনি কার সাথে বেশি কমফোর্ট ফিল করেন, মানে একটু ই লাগে না যে আমার যেরকম শেষ লাস্ট, আমার যেরকম শৌখিন ভাইয়ের সাথে শেয়ার
ভাই, কঠিন প্রশ্ন করেন না আপনি, এই কঠিন কঠিন প্রশ্ন করেন।
হ্যাঁ।
করতে অনেক কিছু ভালো লাগে, আপনার ওরকম কার সাথে মনে হয় যে এই জুটির আপনি বেশি মানে একটু?